বন্ধুরা দেখুন, এটা হলো বাপ, ওটা হলো মা, আর এই যে বাচ্চা, ঠিক আছে, কালশিরা বেরিয়েছে। এই যে বাচ্চাটা দেখুন, এদের আর একটা বাচ্চা আছে, সেটা অ্যান্টনা উঠে গেছে। এটা নর বাচ্চা বেরিয়েছে আর ওটা মাদা বাচ্চা বেরিয়েছে। দেখুন কালশিরা বাচ্চা দেখুন, আর একটা বাচ্চা এই যে তাওয়াই বসে আছে, এই যে দেখুন, ঠিক আছে। তো বাচ্চার কালারটা খুব দারুণ কালার এসছে, ঠিক আছে। দেখুন কালারটা দেখুন। এখন রেজাল্ট, এক ভাই কমেন্ট করেছিল যে খুব একটা ভালো হবে না, তো দেখি কেমন রেজাল্ট করে, ঠিক আছে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। খুদা হাফেজ।